শেরপুরে বজ্রপাতে ২ কৃষকের মৃত্যু। শেরপুরের শ্রীবরদীতে আমনের চারা রোপণের সময় বজ্রপাতে ২ কৃষকের মৃত্যু হয়েছে। রোববার ১১ আগস্ট বিকেলে উপজেলার সিঙ্গাবর্ণা ইউনিয়নের নবীনপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন মামুন মিয়া ও সাদু মিয়া। মামুন নবীনপুর গ্রামের সিরাজুল হক ওরফে বুদ্দুস মিয়ার ছেলে। সাদু মিয়া পার্শ্ববর্তী বগুলাকান্দি গ্রামের মৃত ফজল হকের ছেলে। এলাকাবাসী জানান, বিকেলে কৃষক মামুন ও সাদু মিয়া মাঠে আমনের চারা রোপণের কাজ করেছিলেন। এ সময় বৃষ্টি হতে শুরু করে। এক পর্যায়ে বজ্রপাত হলে ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে। পরে স্থানীয়রা তাদের বকশীগঞ্জ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। স্থানীয় ইউপি সদস্য মুস্তাফিজুর রহমান লিটল বিষয়টি নিশ্চিত করেছেন। বকশীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক গণমাধ্যমকে জানান, হাসপাতালে আনার আগেই তাদের মৃত্যু হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল শেরপুরে বজ্রপাতে কৃষকের মৃত্যুর সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।